আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক একটি বক্তব্যে সারা দেশে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে। রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন ধরে যে আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে এ সরকারের দিকে তাকিয়েছিল এবং নির্বাচন সংক্রান্ত বিষয়ে তাদের যে আশঙ্কা ছিল বা ভয় ছিল বা আতঙ্ক ছিল, সে আতঙ্ক ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যের ফলে বা সাম্প্রতিক কথার ফলে একেবারে বহু বহু গুণে বেড়ে গিয়েছে। নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে নির্বাচন নিয়ে জনমনে যে আশা ছিল যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, যারা যে নামেই ডাকেন না কেন, ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ঘোষণা দেবেন, একটা ডেফিনিট অ্যান্ড পয়েন্টিভ যে সময়, এটি তিনি নির্ধারণ করবেন যে আমরা আসলে এতদিন থাকতে চাই। তো রাজনৈতিক দলগুলো মূলত যৌক্তিকভাবে তারা এক বছর সময় বা দেড় বছর সময় দেওয়ার জন্য মানসিকভাবে তারা প্রস্তুত ছিল। এবং সেনাপ্রধান তার বক্তব্যে যে 18 মাস সময়ের কথা বলেছিলেন যে এর মধ্যে নির্বাচন হওয়া উচিত, তো ওর মধ্যে মূলত রাজনৈতিক দলগুলো একটা আশার বাণী তারা দেখেছিল। যদিও বিএনপির মতো রাজনৈতিক দলের জন্য 18 মাস একটা মহাপরীক্ষা, ছবি তুলে সেই ছবিটা ফেসবুকে দিয়ে তারপরে আবার উধাও হয়ে যেতেন। তো এই কর্মকাণ্ডটুকুও পুলিশ বরদাস্ত করতো না। তারা এই জন্য মাঝে মধ্যে বিএনপির অফিসে রেড দিত। এই রেড দেওয়ার ফলে কি হলো যে বিএনপি কাগজে আছে, কলমে আছে, মানুষের হৃদয়ে আছে, মনে আছে, মননে আছে, কিন্তু এটার যে একটা স্ট্রাকচার, এটা যে নাট বল্টু, এগুলো সব ঢিল হয়ে গেছে। এটার যে ভিত্তিগুলো, এটা সব নড়বড়ে হয়ে গেছে। এবং এই অবস্থাতে যখন শেখ হাসিনার পতন হলো, যেহেতু এই দলটি সবচেয়ে জনপ্রিয়, এই দলের কর্মীর সংখ্যা বেশি, তারা কিন্তু পথে ঘাটে মাঠে ছড়িয়ে পড়েছে। দলের ভালো আছে, মন্দ আছে, খারাপ দিক আছে, কিন্তু এই যে দলের নেতাকর্মীদেরকে যে নিয়ন্ত্রণ করবে কেন্দ্রীয় নেতৃত্ব, অর্থাৎ উপজেলাকে জেলা নেতৃত্ব, জেলা নেতৃত্বকে সেই বলা হয় বিভাগীয় নেতৃত্ব, বিভাগীয় নেতৃত্বকে কেন্দ্রীয় নেতৃত্ব, এই যে চেইন অফ কমান্ড, এইটা নিয়ন্ত্রণ করার জন্য যে পরিবেশ পরিস্থিতি দরকার, সেটা এখন বিএনপির নাই। যে যেখান থেকে পারছে সভা করছে, সেমিনার করছে, মিছিল করছে, মিটিং করছে, চাঁদাবাজি করছে, গুন্ডামি করছে, মানে যার যেটা প্রয়োজন এবং যার যেটা অভ্যাস সে অনুযায়ী করে যাচ্ছে। তো এই বিষয়গুলো বিএনপি তখনই নিয়ন্ত্রণ করতে পারবে যখন রাষ্ট্র ক্ষমতা তার অধীন থাকবে অথবা সমাজে সত্যিকার অর্থে ন্যায় বিচার থাকবে। যেমন ধরুন, এখন যদি পুলিশ অ্যাক্টিভ থাকতো, তাদের যে অ্যাডাপশন পাওয়ার, টিকে থাকার যে ক্ষমতা, প্রকৃতির অন্য কোনো শ্রেণী পেশার নেই। একজন রাজনীতিবিদ, আপনি গিয়ে দেখুন, এই যে এখন পলক, আনিসুল হক, মানে এই যে আওয়ামী লীগের যে সমস্ত লোকদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তো প্রথম তাদেরকে ডিম মারা হলো, ফ্লাইং কিক মারা হলো, অনেক কিছু করা হয়েছে। কিন্তু আজকে দেখেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে উপস্থাপনা করা হয়েছে, মানে তাদেরকে আনা হয়েছে এখানে শুনানির জন্য। আমি অবাক হয়ে গেলাম যে তাদের কেতাদুরস্ত পোশাক, মুখে হাসি হাসি ভাব, ভাবলেশহীন একটা অবস্থা, এবং সেজে গুজে একেবারে প্রস্তুত হয়ে আসছেন। এবং বিশেষ করে হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেননের মতো প্রাজ্ঞ নেতা, তাদের যে ব্যক্তিত্ব, মানে এমনভাবে তারা ওখানে পুলিশ কর্মকর্তা বা সবার দিকে তাকালেন যে পুলিশ কর্মকর্তারা ওই যে তাদের চাহনি, সে চাহনির বাইরে গিয়ে তাদের হাতটা ধরবে, হ্যান্ডকাপ পরাবে বা তাদের সঙ্গে একটু ভাবসাব দেখাবে, এই সুযোগই তারা কিন্তু পেল না। This is a political characteristics. রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তিত্বদের এই ধরনের একটা অ্যাডাপশন পাওয়ার থাকে, তারা যে কোনো পরিস্থিতিতে এক হয়ে যেতে পারে, নিজেরা নিজেরা মারামারি করে আবার এক মিনিটের মধ্যে এক হতে পারে। ওয়ান সব জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আছেন, তাদের কারণে হোক, মানে যে কোনো কারণে হোক, এরা যদি এই মুহূর্তে একটা নির্বাচন দেয় খুব দ্রুত, 6 মাস পরে, 1 বছর পরে কিংবা 2 বছর পরে, এবং সেখানে আওয়ামী লীগকে যদি অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়, কোনো শেখ লাগবে না, কিছু লাগবে না, খালি নৌকায় থাকবে, আর ধরে ধরে সেই নৌকাতে খালি অন্য দলের লোক ঢুকিয়ে দেবে বা সাধারণ মানুষ ঢুকিয়ে দেবে। এমনকি ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের ম্যানেজারদেরকে যদি নৌকায় মনোনয়ন দেওয়া হয়, অবিশ্বাস্য ফলাফল আসবে এবং বিএনপির চরম ভরাডুবি হবে, জামাতের চরম ভরাডুবি হবে। এবং এই জিনিসগুলো রাজনৈতিক দলগুলো বুঝতে পেরেছে এবং বুঝতে পারার কারণেই তারা খুব দ্রুত একটা নির্বাচন চাচ্ছিল এবং পরিস্থিতির উন্নয়ন চাচ্ছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন সময় তার কথাবার্তাতে যেটা হচ্ছে সেটা হলো ধরি মাছ নাছুই পানি, ডান দিকে যাব না বাম দিকে যাব, কি বলবো কিছুই বোঝা যাচ্ছিল না। অনেকটা চোখটারা প্রকৃতির। আপনি চোখটারা মানুষ যখন আপনার গোলকিপার হয়, তারপরে কিংবা চোখটারা মানুষ যখন ফুটবল খেলতে যায়, ধরুন মেসি যদি চোখ টেরা হয়, সেক্ষেত্রে তার চোখের আই কন্ট্যাক্টের, মানে চোখের সঙ্গে চোখ মিলিয়ে গোলকিপার যদি বল ধরার চেষ্টা করে, তার তো সর্বনাশ হয়ে যাবে। তো এই জন্য পরে আমরা এই যে চোখ টেরা বা বাঁকা চোখ, কানা চোখ, এই জিনিসগুলো খুব যাকে বলা হয় ভয়াবহ মনে করি। এখন এই যে সরকারের যারা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা যারা আছেন, সকলেই এরকম বাঁকা চোখে, বাঁকা মুখে, বাঁকা বাঁশির সুরে মধ্যে কু হয় এবং ক্ষমতার পট পরিবর্তন হয় কেন্দ্রে, কিন্তু আলটিমেটলি ক্ষমতার যারা নিয়ামক অর্থাৎ আমলাতন্ত্র, তারা কিন্তু খুব মজার মধ্যে থাকে। তো এখন যে দুর্বল অবস্থা, এখানে সামরিক বেসামরিক আমলাতন্ত্র তারা খুব আনন্দে আছে, ভীষণ রকম আনন্দে আছে। দেশ যেভাবেই যাক না কেন, এখানে উন্নয়ন হলো না, রাস্তাঘাট ভেঙে গেল, কিন্তু তাদের যে এই বিশাল 18 কোটি মানুষের উপর ভর করে এই 20 লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী, তাদের বেতন ভাতার কোনো অসুবিধা হবে না। আমাদের সমস্যা হবে কিন্তু তাদের সমস্যা হবে না। কিন্তু রাজনৈতিক সরকারের অধীন থাকতে গেলে তাদের যে সকল বিপদ বিপত্তি, কমান্ড ফলো করতে হয়, অনেক দায়বদ্ধতা মধ্যে তাদের থাকতে হয়, বকা খেতে হয়, জখা খেতে হয়। একজন ডিসি, একজন বিভাগীয় কমিশনার কিংবা ধরুন একজন সচিব, একজন ওরকম ব্যক্তিত্ববান মাননীয় সংসদ সদস্য, তার সামনে তিনি দাঁড়াতেও পারেন না। একজন মেজর জেনারেল, এমনকি সেনাবাহিনী প্রধান, অন্য সময়টাতে তার যে দাপট, কিন্তু যখন রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকে তখন একজন সংসদ সদস্য, একজন মন্ত্রী, তাদের সামনে তারা ওইরকমভাবে ইংরেজিতে কথা বলা, লাঠি নিয়ে ঘোরাফেরা করা, ভুং ভাং করা, এই জিনিসগুলো সম্ভব হয় না। যেটি এখন রীতিমতো মানে কি বলবো, তারা রাজত্ব যেভাবে করছেন, এটা এর কারণ হলো বিএনপি বিশাল দল, প্রায় ক্ষমতা থেকে সে 2006 থেকে আজ অবধি ক্ষমতার বাইরে। এ দলের এই দীর্ঘ 20 বছরে অনেক নতুন কর্মী এসেছে, তারপরে নতুন প্রজন্ম এসেছে, অনেক মানুষ মারা গিয়েছেন। এর ফলে কি হলো যে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে এই সংগঠনের বিস্তৃতি কিভাবে ঘটেছে, বিএনপির কেন্দ্রীয় যারা নেতৃবৃন্দ তাদের আসলে বাস্তব অভিজ্ঞতা নেই। কেন নেই? এর কারণ হলো যে এই দলটিকে সেই 2009 থেকে আজ অবধি মূলত শেখ হাসিনার রেজিম ভালো একটা পাবলিক মিটিং পর্যন্ত ঠিকমতো করতে দেয়নি, কোনো সাংগঠনিক জেলা সফর করতে দেয়নি, কোনো কমিটি করতে দেয়নি। এবং শেষের দিকে তো এমন অবস্থা হলো যে ছাত্রদল, যুবদল বা বিএনপির যে কোনো একটা মিছিল, এমনকি মহিলা দলের একটা ক্ষুদ্র মিছিল, 10-12 জন লোক নিয়ে যদি একটা মিছিল মানে দেওয়া হতো, সেখানে পুলিশ রীতিমতো ব্রাশ ফায়ার করে দিত। এবং রুহুল কবির রিজভী সাহেবের মতো মানুষ 4-5 জন মহিলা নিয়ে তিনি এই যখন একটা মিছিল করার চেষ্টা করতেন, কখনো তিনি পল্টন অফিসের সামনে করার চেষ্টা করতেন, কখনো তিনি এখান থেকে লুকিয়ে গিয়ে সেই মিরপুরে একটা ঝটিকা মিছিল যদি প্রলম্বিত হয় তাতে অসুবিধাটা কি? তো সেই কারণে কি হচ্ছে, এই ক্ষমতায় যারা সামনে আছে দে আর জাস্ট 11 মানে 23-24 জন লোক, কিন্তু এর পেছনে তো 20 লাখ লোকের একটা সংগঠন আছে, সরকারি আমলারা, দেশের বাইরের বিভিন্ন পক্ষ আছে। তো তারা চাচ্ছে যে এভাবেই আসলে চলতে থাকুক। এটি নিয়ম, সারা দুনিয়াতে এভাবেই চলে। এবং এর মধ্যে থেকে বের হয়ে আসার জন্য যদি আপনার যোগ্যতা থাকে, নেতৃত্বের প্রজ্ঞা থাকে, রাজনৈতিক প্রজ্ঞা থাকে, তাহলে এর মধ্যে থেকে মানুষ তার যে কাঙ্ক্ষিত বিজয় এটা সে কিন্তু ছিনিয়ে নিয়ে আসে। তো যেটা বলছিলাম, এই নির্বাচন নিয়ে, তারপরে নির্বাচন সময় নিয়ে, তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদকাল নিয়ে রাজনৈতিক দলগুলোর যে কথাবার্তা চলছিল, সেই জায়গাটাতে অতি সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস তার একটি সাক্ষাৎকার, তা আবার আল জাজিরার সঙ্গে, তো সেই সাক্ষাৎকারে তিনি বলে দিয়েছেন যে ডাইরেক্টলি, একেবারে ডাইরেক্টলি, এর চেয়ে আর স্পষ্ট থাকে না, যে মোটামুটি 4 বছর তারা থাকার প্ল্যান করছেন। এর আগেও হতে পারে যদি রাজনৈতিক দলগুলো বলে। তো এখানে মূল ব্যাপার হলো যে তোমরা যদি আন্দোলন করতে পারো, কোমরে যদি জোর থাকে, বিদ্রোহ করতে পারো, বিপ্লব করতে পারো, প্রতি বিপ্লব করতে পারো, তাহলে আমাদের আপত্তি নেই, আমরা চলে যাব। মানে বিএনপির নেতাকর্মীরা যে দখল কাজ করছে, চাঁদাবাজি করছে, নিজেরাই যারা মারামারি করছে বা অবৈধ মামলা দিচ্ছে, মানে যে সকল অভিযোগ বিএনপিকে এখন একেবারে সর্বনাশ করে ছেড়েছে, এর একটাও কিন্তু ঘটতো না যদি প্রশাসন থাকতো। আর যদি ক্ষমতায় বিএনপি থাকতো তাহলে তো এগুলো প্রশ্নই আসে না। তো এজন্য বিএনপির অস্তিত্বের মানে রক্ষার কারণে বা অস্তিত্ব রক্ষার স্বার্থে বিএনপি দ্রুত নির্বাচন চাচ্ছে, বিএনপি দ্রুত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রত্যাবর্তন, পুলিশের প্রত্যাবর্তন চাচ্ছে, বিএনপি দ্রুত পরিস্থিতির উন্নতি চাচ্ছে, এরকম অনেক কিছু। কিন্তু সেখানে 18 মাস তো দূরের কথা, বিএনপির জন্য আসলে 3 মাস, এখন থেকে যদি 3 মাস পরে নির্বাচন হয় এবং এখন যে অবস্থা চলছে, 3 মাস পর যদি এই সরকার যে কোনো কারণে হোক, আমেরিকার চাপে হোক, তারপর ভারতের চাপে হোক, কিংবা নিজেদের কোনো যাকে বলা হয় গোপন চুক্তি হোক বা সমঝোতা হোক, কিংবা আওয়ামী লীগ সরকারের যে সকল সাবেক আমলা কামলার এখন সেনাবাহিনী থেকে শুরু করে সব দিয়েছেন। তারপর আল জাজিরার সাক্ষাৎকারটা তো আমি পুরো শুনলাম, সেখানে তার শব্দচয়ন, বডি ল্যাঙ্গুয়েজ, কথা বলার ভঙ্গি, এরপরে তার যে ডেলিভার, তারপরে কথার পিঠে কথা, এই জিনিসগুলো স্মার্টলি তো হয়নি, এটাকে খ্যাত বলতে পারবেন না। মানে আল জাজিরার মতো একটা টেলিভিশনের সিনিয়র সাংবাদিকের সঙ্গে সরকার প্রধান হিসেবে বক্তব্য দেওয়ার জন্য কি ধরনের ম্যাচুরিটি দরকার, যেটি আনোয়ার ইব্রাহিমের আছে, যেটি ইমরান খানের ছিল, কিংবা নরেন্দ্র মোদী সাহেবের আছে। তো সেই সাক্ষাৎগুলোর সঙ্গে যদি আপনি ওনার সেই সাক্ষাৎকার, ওনার সেই যাকে বলা হয় মেকআপ, গেট আপ, এই জিনিসগুলো দেখেন, আপনার কাছে মনে হবে, আপনি তখনই বুঝতে পারবেন যে রাষ্ট্র আসলে কিভাবে চলছে এবং ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। আমরা চাই আমাদের দেশটা ভালো থাকুক। অনেক কষ্টের পর আমরা একটা বিজয় পেয়েছি, সেই বিজয়ের সুফল আমরা ভোগ করি। আমাদের তরুণ প্রজন্মের যে সকল বন্ধু, তারা রক্ত দিয়ে এই বিপ্লবকে মহিমান্বিত করেছেন, তাদের জীবন সার্থক হোক এবং যারা শহীদ হয়েছেন তাদের সেই শহীদি রক্ত যেন আমাদেরকে বেঈমান না বানিয়ে ফেলে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।